আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন আর সবাই ভালো থাকেন, সেই সবার সুস্থতা কামনা করি। আর আজকের ভিডিওটা হলো, আপনারা তিরপল নিয়ে অনেকেই চিন্তায় আছেন যে কি তিরপল দিয়ে আপনারা মাছ চাষ করবেন। অতএব দেখা গেছে কি আপনাদেরকে ঠকিয়ে একটি প্রতারক চক্র তিরপলগুলো অনেক দাম নিচ্ছে আপনাদের কাছ থেকে। তো আমাদের কাছ থেকে আপনারা তিরপল সংগ্রহ করতে পারেন, যে তিরপলটা একদম লো প্রাইসে ভালো মানের তিরপল আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আর আমরা বরাবরের মতোই বলি কি যে সময় 10টি জায়গার মধ্যে আপনি একটি ফোন করবেন, ফোন করার পর আমাদের কাছে ফোন করবেন যে ভাই তিরপলের দাম কত, 10টি জায়গায় যাচাই করবেন, যাচাই করার পর আমাদের কাছে ফোন করবেন, ফোন করে এই যে এখানে থেকে আপনার তিরপল নিতে পারেন। তো দেখা গেছে কি সবার যে রেটটা দিবে সেই রেট থেকে আমরা একটু কম দামে আপনাকে এই তিরপলটা সেল করব আপনাদের কাছে। আর এবং আমরা সবসময় কোয়ালিটি সম্পন্ন মালগুলা সেল করে থাকি, সেই ক্ষেত্রে আপনাদেরকে বলতে হবে না যে আমরা আসলে কীরকম মাল দেব বা কী আসে বিষয়। নিশ্চিত আপনারা আমাদের কাছে তিরপল বা মৎস্য চাষের যে সামগ্রীগুলো আছে ক্রয় করতে পারেন। এখানে দেখেন সারি সারিভাবে সাজানো আছে সবগুলা এক একটি সাইজের তিরপল, এখানে সাইজ বাই সাইজ করে রাখা হয়েছে। তো অনেক সময় দেখা গেছে অনেকের ইমার্জেন্সি তিরপল লাগে, তো আপনারা আমাদের কাছ থেকে ইমার্জেন্সি যেরকম একটা সাইজ বললে অনেক সময় দেখা গেছে আমাদের কাছে রেডি থাকে, তো এই তিরপলগুলো নিতে পারবেন। আর এখানে যে তিরপলগুলো আছে সবগুলো তিরপল কিন্তু অর্ডারের মাল। তো এক একজন এক এক রকম তিরপল দিয়ে কালচার করতে পছন্দ করে, সেই জন্য আমরা এই তিরপলগুলো দিয়ে থাকি। যাই হোক, তো আপনারা যদি এই ভালো মানের মানসম্মত তিরপল যদি আপনারা ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা এই অ্যাডগুলো ভিডিওর মাধ্যমে এই সহজ পদ্ধতি মাছ চাষটা তুলে ধরার উদ্দেশ্য হলো যেন যে কাঙ্ক্ষিত যে চাষিরা আছে তারা যেন সুন্দরভাবে সহজভাবে মাছ চাষ করতে পারে। যে অনেকে আছে বায়োফ্লক নিয়ে মাছ চাষ করতে করতে, আপনি যদি সহজ পদ্ধতিতে মাছ চাষ করতে চান তাহলে বিস্তারিত জানার জন্য আমাদের হটলাইনে ফোন করুন। কারণ একটি 5 মিনিট বা একটি 10 মিনিটের ভিডিও দিয়ে আপনার একটি কালচার 6 মাসের কালচার কখনো তুলে ধরা যাবে না। তারপর আমরা যতটুকু পরিমাণে চেষ্টা করি যেন এই কালচারগুলো তুলে ধরার জন্য, কিন্তু আপনার একটা 5 মিনিটের ভিডিওর উপর যদি ভিত্তি করে দেখা গেছে আপনি কালচার করেন তাহলে ক্ষয়ক্ষতি হতে পারেন। সেই ক্ষেত্রে আমাদের হটলাইনে ফোন করুন, আমরা যে কোনোভাবে আপনাকে সহযোগিতা করব। তাহলে আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন তাতে সমস্যা নেই। আর সহজ পদ্ধতিতে লাভ মানে যে অনেকে বলে যে কোটি কোটি টাকা লাভ করা যায় মাছ চাষ করে, আসলে সেরকম কোনো লাভ হয় না। লাভটা হয় সীমিত আকারে, কিন্তু চলনশীল, আপনি চলতে পারবেন, কিন্তু সেরকম কোনো লাভ হবে না যে লাভ দিয়ে আপনি মানে দেখা গেছে কি 6 মাসের ভিতরে যে 10তলা বিল্ডিং করবেন এরকম লাভ নাই। কারণ অনেকে বলে আপনাকে লোভ দেখিয়ে এই সহজ পদ্ধতিতে নিয়ে আসবে বা মাছ চাষ নিয়ে আসবে, নিয়ে আসার পর আপনার কাছে ইনস্টলমেন্ট বিক্রি করে মাছ টাছ বিক্রি করে তারপর আপনার কোনো খবরই নেবে না আর ফোনও ধরবে না। তো এখানে দেখেন সারি সারিভাবে সাজানো আছে তিরপলগুলো। কারো যদি প্রয়োজন হয় যে কোনো তিরপল, বাংলা তিরপল, কোরিয়ান তিরপল, চায়না তিরপল, যে কোনো মানের তিরপল যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও শেষ করলাম। আর আমাদের জন্য দোয়া করুন, আমরা যেন এইভাবে আপনাদের পাশে থাকতে পারি, আর আপনারা আমাদের পাশে আছেন, এই জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।